আজকে আমি আপনাদের সাথে যে ট্রু প্যারানর্মাল স্টোরিটা শেয়ার করছি, এটা ইন্টারনেটে অনেক ফেমাস একটা স্টোরি। ঘটনাটা ঘটেছিল টু থাউজেন্ড ফাইভ এর অগাস্টে। কেটলিন আর লেক্সি নামে দুটো টিনেজার মেয়ে ওই বছরের সামার হলিডেতে ওরা ওদের দাদির বাসায় বেড়াতে গিয়েছিল। তো যেদিন কেটলিন আর লেক্সি ওদের দাদির বাসায় গিয়েছিল, সে প্রথম রাতে ওরা যখন রাতের বেলা টিভি দেখছিল, আর টিভি দেখতে দেখতে ওরা সোফায় একটা সময় ঘুমিয়ে পড়ে। কেটলিন যখন সোফায় ঘুমিয়ে পড়েছিল তখন ওর মাথাটা ছিল ওর দাদির ঘরের যে হলওয়ে ছিল ওই হলওয়ের দিকে ফেস করা। তো হঠাৎ করে একটা পর্যায়ে কেটলিনের ঘুম ভেঙে যায়, আর ও ঘুম ভেঙে চোখ খুলে দেখে যে লেক্সি ওদের করিডোরে হাঁটছে, বাট ও হাঁটছে যে ওর মাথাটা একদিকে লিন করে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, আর কেটলিন এ সময় লেক্সির পেছনের দিক থেকে দেখতে পাচ্ছিল। তো এটা দেখে কেটলিন সাথে সাথে সোফায় উঠে ও লেক্সির দিকে গেল। ও এখনো লেক্সিকে পেছন থেকে দেখতে পাচ্ছে, আর দেখে লেক্সির তেমন একটা ব্যালেন্স নেই, ও এভাবে এভাবে হাঁটছে আর মাথা ওর কাত করা ছিল। তো এই সময় কেটলিন বুঝেছিল যে লেক্সি নিশ্চয় ঘুমের মধ্যে হাঁটছে। তো এই সময় কেটলিন আস্তে আস্তে লেক্সিকে ফলো করছিল, কারণ ও মনে করছিল লেক্সি তো কিছুর সাথে হয়তোবা বাড়ি খেতে পারে। আর আরেকটা কথা হচ্ছে, ওদের দাদির ঘরের করিডোরের পর কিচেন, কিচেনের পর একটা ডোর আছে যেটা খুলে গার্ডেনে যেতে হয়। তো কেটলিন মনে করেছিল ও যদি ঘুমের মধ্যে হেঁটে হেঁটে গার্ডেনে চলে যায়। এই সময় ও ফলো করছিল আর আস্তে আস্তে ডাকছিল, লেক্সি লেক্সি আসো, তুমি সোফায় এসে ঘুমাও। কেটলিন কয়েকবার ডাকাডাকির পর একটা পর্যায়ে লেক্সি হঠাৎ করে থেমে আস্তে আস্তে কেটলিনের দিকে ফিরেছিল, আর এই সময় এখনো ওর ফেস স্ট্রেট, চোখ খোলা, মাথা কাত করে ভাবে ওর দিকে তাকিয়ে আছে। তো কেটলিন মনে করলো যে ও লেক্সির অ্যাটেনশন ধরতে পেরেছে, তাই ও আবার বললো, লেক্সি লেক্সি আসো, তুমি সোফায় এসে ঘুমাও, তুমি ঘুমের মধ্যে হাঁটছো। এই সময় লেক্সি টোটালি কেটলিনকে ইগনোর করে আবার ওদিকে ফিরে ও গার্ডেনের দিকে হাঁটা স্টার্ট করেছিল। তো এই সময় কেটলিন আর লেক্সির দাদি উপর থেকে নেমে এসেছিল নিচে। তো নিচে এসে কেটলিনকে বলছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এত রাতে, তুমি কার সাথে কথা বলছো? তো এই সময় কেটলিন ওর দাদিকে বলল যে লেক্সি ঘুমের মধ্যে হাঁটছে, তাই আমি ওর সাথে কথা বলছি যেন ও সোফায় এসে ঘুমায়। আর কেটলিন ওর দাদিকে বলছিল লেক্সি হেঁটে হেঁটে হয়তোবা গার্ডেনেও চলে যেতে পারে। তো এই কথা শুনে ওদের দাদি অনেক অবাক হলো, বলল, লেক্সি তোই তো সোফায় ঘুমিয়ে আছে, তুমি কার সাথে কথা বলছো, তুমি কাকে দেখেছিলে? কেটলিন এটা শুনে সাথে সাথে সোফায় দেখে, দেখে আসলেই সোফায় লেক্সি ঘুমিয়ে আছে। এরপর ওর সাথে সাথে কিচেন আর গার্ডেনের দিকে দেখে, দেখে ওখানে কেউ নেই। আর লেক্সি ওই সময় সোফায় ঘুমিয়েছিল যে একদম ও গভীর ঘুমেছিল। এটা দেখে কেটলিন অনেক কনফিউজড হয়েছে। তো একটা পর্যায়ে আসলে ও অনেক ভয় পেয়ে গেছিল। ও পুরো রাত এরপর ওর দাদির সাথে গিয়ে ঘুমিয়েছিল। আর কেটলিন ওর দাদিকে বোঝানো ট্রাই করছিল, ও হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ও করিডোরে লেক্সিকে দেখেছিল, আর ও হেঁটে হেঁটে প্রথমে কিচেনে যাচ্ছে, তারপর ও বুঝেছিল ওর উদ্দেশ্য ছিল গার্ডেনে যাওয়া এরপর। তো এটাই ছিল আমার আজকের গল্প। ও my goodness, আজকের গল্পটা অনেক ভয়ঙ্কর। এমনিতে ঘুমের মধ্যে কেউ যদি হাঁটে, সেই জিনিসটা কেন জানি আমার কাছে ভয়েরই লাগে। তো আপনারা যদি ভয় পেয়ে থাকেন, গল্পটা ভালো লাগে, গল্পটা শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.